নমস্কার বন্ধুরা, যত্নের রান্নাঘরে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে কচু, আলু, বেগুন দিয়ে একটা তরকারি বানিয়ে দেখাবো। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিই। এই তরকারিটা অনেকেই খেতে ভালোবাসে, কিন্তু অনেকে ভাবে যে কি করে বানাবো, সেটা আপনারা একবার দেখে নিলেই যে কেউ পারবে। প্রথমে চিংড়ি মাছটাকে বেছে নিয়েছি, বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আলু, বেগুন, কচু আর একটা পেঁয়াজ বড় বড় করে কেটে নেওয়া হয়েছে ঠিক এইভাবে। আর এখানে আমি সর্ষে বেটে নিয়েছি আর আদা জিরে একসঙ্গে বাটা। এবার কড়াতে তেল দিয়ে দেওয়া হয়েছে। এবার মাছটা ভেজে নেব। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন। এবার তুলে নেব। মাছটা তুলে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দেবো তেল। অল্প তেল আছে, আর একটু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেজপাতা আর পাঁচ ফোড়ন। দিয়ে একটুখানি নেড়ে নিয়ে এবার সবজিটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে একটু নাড়তে হবে। পেঁয়াজটা ঠিক কিন্তু এরকমই বড় বড় রাখলে ভালো হবে, কারণ ছোট ছোট করে কুচিয়ে দিলে কি হবে, মানে বেশি ভাজা হয়ে যাবে। একটু বড় থাকলে ওটা ভালো। এবার দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার ভাগটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিতে হবে মশলাটা যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়।
এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা আমি গুলে নিয়েছি। এবার সেটার জলটা দিয়ে দেবো। এবার সেদ্ধ হতে যতটা পরিমাণে জল লাগে সেরকম আন্দাজ করে দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি জলটা। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। এবার কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা খুলে নিয়ে দেখছি যে হয়েছে কি না। হ্যাঁ, মোটামুটি আমার সেদ্ধ হয়েই এসছে। এবার একটু ঝোল থাকতে থাকতেই মাছগুলো দিয়ে দিতে হবে, দিয়ে একটুখানি ফুটাতে হবে, তবে তরকারিটা ভালো টেস্ট হয়। আপনারা কিন্তু এই রকমও লাবিয়ে নিতে পারেন, আবার একটু শুকনো করেও লাবাতে পারেন। এবার তরকারিটা হয়ে গেছে, এবার লাবিয়ে নিচ্ছি। এবার আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো রান্নার ভিডিও বানাবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা কিন্তু অবশ্যই এইটা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর খুবই সহজ রান্নাটা, দেখুন এমন হয়েছে। এটা মাখিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।